স্ট্যাম্প বদলে ধুলো উড়িয়ে কালা জাদু, বাংলাদেশের উইকেট ফেলতে রোহিতের ঝাড়ফুঁক। ভাইরাল ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। বিস্তারিত এসব বিষয় নিয়েই আলোচনা হবে। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। দু হাজার তেইশ সালেও আপনারা হয়তো দেখেছিলেন পাকিস্তানের বিরুদ্ধে ভারত যখন বোলিং করছিল দু হাজার তেইশ সালে ওডিআই ওয়ার্ল্ড কাপে, তখন হার্দিক পান্ডিয়া বল করার সময় বলটা হাতে নিয়ে কীরকম মন্ত্র পাঠ করার মতো করেছিলেন, ঠিক তার সেই বলই একজনকে বোল্ড আউটও করে দিয়েছিলেন। ঠিক তেমনি এবার Rohit Sharma কেও দেখা গেল সেই ভূমিকায়। চেন্নাইয়ে ভারত বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচে ভারত বিরাট ব্যবধানে দুশো আশি রানে বাংলাদেশকে পরাজিত করেছে। এই জয়ের পর ভারতের সাফল্যের রসায়ন যখন সকলের নজরে, তখন Rohit Sharma র একটি কাণ্ডও ইন্টারনেটে ঝড় তুলেছে। নেটিজেনদের একাংশের দাবি, রোহিতের তুকতাকেই নাকি ভারত প্রথম ম্যাচে বাংলাদেশকে উড়িয়ে দিয়েছে। রোহিতের সেই তুকতাক হলো বেল অদল বদল। ইংল্যান্ডের প্রাক্তন পেসার Stuard ব্রডের এই ক্রিকেটীয় তুকতাক বেল অদল বদল বাইশ গজের দুনিয়ায় রীতিমতো জনপ্রিয়। শীঘ্র সাফল্যে এই তুকতাক যেন জাদুর মতো কাজ করে, এমনটাই ধারণা ক্রিকেট দুনিয়ায় অনেকেরই। রোহিতকে চেন্নাইয়ে সেই তুকতাকই করতে দেখা গিয়েছে, আর সেই ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনদের একাংশের তো আবার দাবি, রোহিতের ওই তুকতাকের আগে ভারত বিশেষ সুবিধাজনক জায়গায় ছিল না, কিন্তু রোহিতের ওই কাণ্ডের পর গোটা ম্যাচের ছবিটাই দ্রুত বদলে যেতে শুরু করে। চলতি বছরের অ্যাসেজ থেকে এই তুকতাক ক্রিকেট জনপ্রিয় হতে শুরু করে। অ্যাসেজের পঞ্চম টেস্ট চলাকালীন Stuard braud বেলগুলি উল্টে দিয়েছিল, আর তারপরই Australian batter Marnus Labuschagne out হন। ইংল্যান্ডের দুশো তিরাশি রানের জবাবে অস্ট্রেলিয়া একশো পঁচাশি রানে সাত উইকেট হারায়। শেষ পর্যন্ত রানের পাহাড় গড়তে অস্ট্রেলিয়া ব্যর্থ হয়। তাদের ইনিংস শেষ হয় দুশো পঁচানব্বই রানে। ওই ম্যাচে দ্বিতীয় ইনিংসও ব্রডকে আবার বেল অদল বদল করতে দেখা যায়, আর তারপরেই ব্রডের ডেলিভারি মরফির ব্যাটের কোনায় লেগে সোজা চলে যায় জনি বেয়ারস্টোর কাছে। বেয়ারস্টো ডাইভ দিয়ে ওই ক্যাচ ধরেছিলেন। ব্রড সাফল্য পেতেই তা অনুকরণ করার চেষ্টা চালান কিংবদন্তি ভারতীয় ব্যাটার এবং অধিনায়ক প্রাক্তন অধিনায়ক Virat Kohli. তিনি দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজে ওই তুকতাক করেছিলেন। জসপ্রীত বুমরার ওভারের আগেই বদলে দিয়েছিলেন বেল। তারপর বুমরা আউট করেন টনি ডি জর্জিকে, যা সেই সময় সোশ্যাল মিডিয়ায় নজর কেড়েছিল বেশটাই। আর চেন্নাইয়েও ভারত জেতার পর বেল বদলে তুকতাকে কাজ দিল বলেই নেটিজেনদের দাবি। প্রথম টেস্ট ম্যাচে রবিচন্দ্রন অশ্বিন পাঁচ উইকেট নিয়ে রেকর্ড করেছেন। অশ্বিন ঋষভ পন্থ, Subhman gill রা সেঞ্চুরি করেছেন। ম্যাচের দ্বিতীয় ইনিংসে চতুর্থ দিনের সকালের সেশনে বাংলাদেশ ভালোই খেলছিল।
সাকিবুল হাসান ও নাজমুল হোসেন শান্ত পঞ্চম উইকেটে জুটি বেঁধে একান্ন রান করেন, কিন্তু আচমকা যেন ধসে যায় বাংলাদেশের ব্যাটিং অর্ডার, যাকে রোহিতের টুকটাক বলেই দাবি নেটিজেনদের। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।